ES নিউজে আপনাদের স্বাগত।
হাসি মুখে বেরোচ্ছে।
এই মুহূর্তে গোটা রাজ্যের পাশাপাশি ইসলামপুরেও সুষ্ঠুভাবে সমাপ্ত হলো 2025 সালে উচ্চ মাধ্যমিকের প্রথম দিনের পরীক্ষা।
যদিও কিছু ছাত্রছাত্রী যাদের প্রস্তুতি ভালো নয় এমনটা তারা হচ্ছে বলছে, তারা কিন্তু 60 থেকে 70% পর্যন্ত হচ্ছে আনসার করতে পেরেছে।
সেই ছবি আমরা আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি। দেখতে থাকুন ES news and entertainment এবং কি বলছেন ছাত্রছাত্রীরা, তাদের প্রতিক্রিয়াও আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
স্টলসের চিত্র দেখতে পাচ্ছেন। আমরা অবশ্যই আরো দু চারজন ছাত্রছাত্রী অন্য স্কুলের যারা আছে তাদের প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব। খবর পরীক্ষা কেমন হয়েছে? ভালো কোশ্চেন ভালো ছিল? উর্দু ছিল আজকে? বাংলা, তুমি বাংলায়। আমরা আরো কিছু ছাত্রীদের ছাত্ররা তারা কিন্তু বেরিয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মিলনপল্লী হাই স্কুলের যারা ছাত্র তারা কিন্তু পরীক্ষা দিয়ে বেরিয়ে আসছে। আমরা দু একজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব কেমন তাদের পরীক্ষা হয়েছে এবং পরীক্ষায় তারা হচ্ছে কতটা ফলাফল করতে পারবে। আমরা দু একজনের সঙ্গে কথা বলবো। কি নাম? ভিক্টরি দেখাচ্ছ, রিক কেমন? করবো। একাদশ শ্রেণীর যারা হচ্ছে ছাত্র ইসলামপুর হাই স্কুলের তারা কিন্তু বেরিয়ে আসছে। আমরা এই মুহূর্তে আরো কিছু, কোন স্কুলের ছাত্রী তুমি? अच्छा, क्या एग्जाम था आज? उर्दू था। कैसा निकला एग्जाम? प्रिपरेशन था अच्छा? कितने परसेंट का आंसर किए हो? আচ্ছা আচ্ছা, কি নাম তোমার? আচ্ছা, শেফালি কোন স্কুলের ছাত্রী? প্রস্তুত কে পরীক্ষা দিচ্ছে? মেয়ে?
মেয়ে পরীক্ষা দিচ্ছে, প্রতিবন্ধী কোটায়।
প্রতিবন্ধী, সে শারীরিকভাবে প্রতিবন্ধী। কি সমস্যা আছে তার?
সে নিউরো প্রবলেম।
নিউরো প্রবলেম আছে। প্রস্তুতি কেমন ছিল?
প্রস্তুতি মোটামুটি ভালোই ছিল।
শারীরিকভাবে সে কিছুটা চ্যালেঞ্জ। কোন স্কুলের ছাত্রী ছিল?
শারীরিক। Milanpalli girls high school, high school.
Milanpalli high স্কুলের। আচ্ছা, কই আর্টস ছিল না সায়েন্সের?
আর্টসে।
আর্টসের। চিন্তায় আছেন এখনো পর্যন্ত, কারণ মেয়ের একটা প্রতিবন্ধকতা বা চ্যালেঞ্জ আছে, তার মধ্যে উচ্চ মাধ্যমিকের মতো বড় পরীক্ষা।
হ্যাঁ, সে তো থাকবে। হ্যাঁ হ্যাঁ,
কি ভাবছেন?
আর যদি ডেভেলপ, যদি এই ক্লাসটা যদি সাকসেসফুল হয়, একটু মেয়ের পক্ষ থেকে মেয়ে তো উপকৃত হবে, তার সঙ্গে আমি আরও মানে
তাকে উচ্চশিক্ষায় শিক্ষিত করবেন।
উচ্চশিক্ষায় শিক্ষিত করবো।
কি নাম বললেন আপনার?
সুবোধচন্দ্র রায়।
ঠিক, অনেক। বাংলা কেমন হয়েছে পরীক্ষা? কোশ্চেন কেমন ছিল?
কোশ্চেন মোটামুটি ভালোই ছিল।
আচ্ছা।
বাকি সহজও না, অত কঠিনও না।
সহজ না কঠিন? কমন পেয়েছো? একটা কমনের ব্যাপার থাকে।
হ্যাঁ।
আচ্ছা, কত পার্সেন্টের মতো আনসার করতে পেরেছো মোটামুটি?
মোটামুটি 70 থেকে 80%।
70 থেকে 80% ঠিক করেছো। ঠিক, অনেক অনেক শুভেচ্ছা। পরের দিন কি পরীক্ষা আছে?
ইংলিশ পরীক্ষা আছে।
কটায় সেন্টারে এসেছিলে আজকে?
আজকে হ্যাঁ স্যার।
সাড়ে 9টায়? 9টা, সাড়ে 9টায় চলে এসেছিলে। বাড়ি কোথায়?
বাড়ি পাঞ্জিপাড়ার ওদিকে।
পাঞ্জিপাড়া থেকে। তো ওখান থেকে ডেইলি প্যাসেঞ্জারি করছো না ইসলামপুরে থাকছো পরীক্ষার জন্য?
না, পরীক্ষার সময় না, প্যাসেঞ্জার করে আসি।
ওখানে প্যাসেঞ্জারি করে আসো। অসুবিধা হয়েছিল রাস্তায় কোনো আজকে?
না স্যার, কোনো অসুবিধা
ঠিক।
ভালো, যারা পড়ে আসেনি তাদের জন্য মঙ্গল গ্রহ থেকে আসছে বলতে গেলে।
আচ্ছা, তাদের জন্য মঙ্গল গ্রহ। তুমি তো পড়াশোনা করে এসেছিলে।
হ্যাঁ।
কত পার্সেন্ট আনসার করেছো মোটামুটি?
প্রায় 60 থেকে 75%।
75% বাংলায় করেছো। পরের দিন কি পরীক্ষা আছে?
ইংলিশ আছে।
কবে সেটা?
পরের দিন না, 5 তারিখে আছে।
5 তারিখে আছে। ঠিক, অনেক ধন্যবাদ।
সংস্কৃতেও ভালো ছিল।
আচ্ছা, তো আজকে কত পার্সেন্টে আনসার করেছো মোটামুটি?
মোটামুটি 70-র উপরে।
70-র উপরে। আচ্ছা, পরীক্ষা ভালো গেছে?
হ্যাঁ, গেছে।
ঠিক, ঠিক। অনেক। এইচএস দিলে? কি সাবজেক্ট পরীক্ষা ছিল আজকে?
বাংলা।
কেমন হয়েছে? কোশ্চেন কেমন হয়েছে?
ভালো হয়েছে।
গার্ড কেমন ছিল?
গার্ড ভালো ছিল।
আচ্ছা, আর খুব কড়া গার্ড ছিল কি? কড়া গার্ড ছিল। কেমন আনসার করতে পেরেছো? কতটা ভালো? 60-70 আনসার করতে পেরেছো না বেশি? ওই রকমই। আচ্ছা, ঠিক, ঠিক। क्या एग्जाम था आज?
उर्दू।
उर्दू था। कैसा निकला एग्जाम?
बहुत बढ़िया।
प्रिपरेशन था अच्छा?
हाँ।
कितने परसेंट का आंसर किए हो?
कम से कम 50 होगी।
अच्छा, अच्छा। কি নাম?
আজকেই আধার কার্ড আজকে পাওয়া যাবে না, আজকে ব্রাঞ্চে গেলে ব্রাঞ্চে পাওয়া যাবে।
ও দাঁড়া তো। কে তো বাংলা পরীক্ষা গেল, কেমন হবে পরীক্ষা, কেমন হয়েছে?
আশা করা যায় ভালোই হবে, সব তো দিয়েছি, এবার দেখা যাক কি হয়।
প্রশ্ন কেমন এসছে?
প্রশ্ন একদম সহজ এসছে, মানে সব জানার মধ্যে, পড়ার মধ্যে, ভালোই হয়েছে।
আচ্ছা, মানে কত মার্কের আশা করেছো?
মার্ক তো আশা করা যায় 90 অ্যাবাভ।
তোমার নাম?
সপ্তপর্ণা বাগচি।
কোন স্কুলের ছাত্রী?
আমি ক্ষুদিরাম পল্লী।
ক্ষুদিরামপল্লী হাই স্কুল। কিসের পরীক্ষা ছিল?
আজকে বেঙ্গলি।
কেমন গেল পরীক্ষা? কোন স্কুলের ছাত্রী?
ক্ষুদিরাম পল্লী।
এই স্টেট ফার্ম কলোনিতে সিট পড়েছে?
হ্যাঁ।
স্টেট ফার্ম কলোনিতে সিট পড়েছে?
হ্যাঁ।
তো কত নাম্বার পাবে? কেমন প্রশ্ন হলো?
পাবো ভালোই নাম্বার।
প্রশ্ন কেমন এসেছিল?
প্রশ্ন অনেক সহজ আসছে, ভালো প্রশ্ন আসছে।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম পূজা কুমারী।
গুটি গুটি পায়ে 25 বছর ধরে ইসলামপুরের মানুষকে পরিষেবা দিয়ে চলেছে মজুমদার জেরক্স। ছোট থেকে বড় সকলেরই একমাত্র ভরসা রাজ্য সরকারের ক্ষুদ্র শিল্প কেন্দ্র দ্বারা অনুমোদিত এই প্রতিষ্ঠান, যেখানে সাদা, কালো আর রঙিন জেরক্স এবং ল্যামিনেশন তো বটেই, এর পাশাপাশি polymer seal, pre ink seal, spiral binding, combined binding, wire binding, box binding, jumbo xerox, jumbo ল্যামিনেশনের পাশাপাশি স্কুল ও অফিস এবং স্টেশনারি দ্রব্যাদির এক অন্যতম প্রতিষ্ঠান এই মজুমদার জেরক্স ও মজুমদার এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা নিউ টাউন, ইসলামপুর, উত্তর দিনাজপুর। প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই। আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks. এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে। আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। Phone number 8637832127।
নমস্কার, ইএস নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে গোটা রাজ্যের পাশাপাশি ইসলামপুরেও সুষ্ঠুভাবে সমাপ্ত হলো 2025 সালে উচ্চ মাধ্যমিকের প্রথম দিনের পরীক্ষা। সেই ছবি আমরা আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি। দেখতে থাকুন ES news and entertainment. এবং কি বলছেন ছাত্রছাত্রীরা, তাদের প্রতিক্রিয়াও আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব।
খবর পরীক্ষা কেমন হয়েছে? ভালো কোশ্চেন ভালো ছিল? উর্দু ছিল আজকে? বাংলা, তুমি বাংলায়। আমরা আরো কিছু ছাত্রীদের এই মুহূর্তে ছাত্ররা তারা কিন্তু বেরিয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মিলনপল্লী হাই স্কুলের যারা ছাত্র তারা কিন্তু পরীক্ষা দিয়ে বেরিয়ে আসছে। আমরা দু একজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব কেমন তাদের পরীক্ষা হয়েছে এবং পরীক্ষায় তারা হচ্ছে কতটা ফলাফল করতে পারবে। আমরা দু একজনের সঙ্গে কথা বলবো। কি নাম? বিক্রি দেখাচ্ছ, রিক কেমন? করবো একাদশ শ্রেণীর যারা হচ্ছে ছাত্র ইসলামপুর হাই স্কুলের, তারা কিন্তু বেরিয়ে আসছে। আমরা এই মুহূর্তে আরো কিছু, কোন স্কুলের ছাত্রী তুমি? अच्छा, क्या एग्जाम था आज? उर्दू था। कैसा निकला एग्जाम? प्रिपरेशन था अच्छा? कितने परसेंट का आंसर किए हो?
कम से कम 50 होगी।
আচ্ছা আচ্ছা, কি নাম তোমার? আচ্ছা, শেফালি, কোন স্কুলের ছাত্রী? প্রস্তুত কে পরীক্ষা দিচ্ছে? মেয়ে?
মেয়ে পরীক্ষা দিচ্ছে, প্রতিবন্ধী কোটায়।
হ্যাঁ, প্রতিবন্ধী, সে শারীরিকভাবে প্রতিবন্ধী। কি সমস্যা আছে তার?
Neuro problem.
Neuro problem আছে। প্রস্তুতি কেমন ছিল?
প্রস্তুতি মোটামুটি ভালোই ছিল।
শারীরিকভাবে সে কিছুটা চ্যালেঞ্জ। কোন স্কুলের ছাত্রী ছিল?
Milanpalli girls high school.
Milanpalli high স্কুলের।
High school.
আচ্ছা, কই আর্টস ছিল না সায়েন্সের?
আর্টসের।
আর্টসের। চিন্তায় আছেন এখনো পর্যন্ত, কারণ মেয়ের একটা প্রতিবন্ধকতা বা চ্যালেঞ্জ আছে, তার মধ্যে উচ্চ মাধ্যমিকের মতো বড় পরীক্ষা।
হ্যাঁ, সে তো থাকবে। হ্যাঁ।
কি ভাবছেন?
যদি ডেভেলপ, যদি এই ক্লাসটা যদি সাকসেসফুল হয়, একটু মেয়ের পক্ষ থেকে মেয়ে তো উপকৃত হবে, তার সঙ্গে আমি আরও মানে উপকৃত হব, উচ্চশিক্ষায় শিক্ষিত করবো।
তাকে উচ্চশিক্ষায় শিক্ষিত করবেন। কি নাম বললেন আপনার?
সুবোধচন্দ্র রায়।
ঠিক। অনেক বাংলা কেমন হয়েছে পরীক্ষা? কোশ্চেন কেমন ছিল?
কোশ্চেন মোটামুটি ভালোই ছিল।
আচ্ছা,
বাকি সহজও না অত কঠিনও না, মিডিয়াম ছিল।
সহজ না কঠিন? কমন পেয়েছো? একটা কমনের ব্যাপার থাকে।
হ্যাঁ স্যার।
আচ্ছা, কত পার্সেন্টের মতো আনসার করতে পেরেছো মোটামুটি?
মোটামুটি 70 থেকে 80%।
70 থেকে 80% ঠিক করেছো। ঠিক, অনেক অনেক শুভেচ্ছা। পরের দিন কি পরীক্ষা আছে?
ইংলিশ পরীক্ষা আছে।
কটায় সেন্টারে এসেছিলে আজকে?
আজকে হ্যাঁ স্যার।
9:30টায়? 9টা 9:30টায় চলে এসেছিলে। বাড়ি কোথায়?
বাড়ি পাঞ্জিপাড়ার ওদিকে।
পাঞ্জিপাড়া থেকে। তো ওখান থেকে ডেইলি প্যাসেঞ্জারই করছো না ইসলামপুরে থাকছো পরীক্ষার জন্য?
না, পরীক্ষার সময় না, প্যাসেঞ্জার করে আসি।
ওখানে প্যাসেঞ্জারই করে আসছো। অসুবিধা হয়েছিল রাস্তায় কোনো আজকে?
না স্যার,
ভালো, যারা পড়ে আসেনি তাদের জন্য মঙ্গল গ্রহ থেকে আসছে বলতে গেলে।
আচ্ছা, তাদের জন্য মঙ্গল গ্রহ। তুমি তো পড়াশোনা করে এসেছিলে?
হ্যাঁ।
কত পার্সেন্ট আনসার করেছো মোটামুটি?
প্রায় 60 থেকে 75%।
75% বাংলায় করেছো। পরের দিন কি পরীক্ষা আছে?
ইংলিশ আছে।
কবে সেটা?
পরের দিন 5 তারিখে আছে।
5 তারিখে আছে। ঠিক, অনেক ধন্যবাদ।
সংস্কৃতেও ভালো ছিল।
আচ্ছা, তো আজকে কত পার্সেন্টে আনসার করেছো মোটামুটি?
মোটামুটি 70-র উপরে।
70-র উপরে। আচ্ছা, পরীক্ষা ভালো গেছে?
হ্যাঁ, গেছে।
ঠিক, ঠিক। অনেক। এইচএস দিলে? কি সাবজেক্ট পরীক্ষা ছিল আজকে?
বাংলা।
কেমন হয়েছে? কোশ্চেন কেমন হয়েছে?
ভালো হয়েছে।
গার্ড কেমন ছিল?
গার্ড ভালো ছিল।
আচ্ছা, আর খুব কড়া গার্ড ছিল কি? কড়া গার্ড ছিল। কেমন আনসার করতে পেরেছো? কতটা ভালো? 60-70 আনসার করতে পেরেছো না বেশি? ওই রকমই। আচ্ছা, ঠিক, ঠিক। क्या एग्जाम था आज? उर्दू था। कैसा निकला एग्जाम?
बहुत बढ़िया।
प्रिपरेशन था अच्छा? हाँ। कितने परसेंट का आंसर किए हो?
कम से कम 50 होगी।
अच्छा, अच्छा। কি নাম?
আজকেই? আধার কার্ড আজকে পাওয়া যাবে না? আজকে ব্রাঞ্চে গেলে ব্রাঞ্চে পাওয়া যাবে।
ও দাঁড়া তো। কে তো বাংলা পরীক্ষা গেল, কেমন হবে পরীক্ষা, কেমন হয়েছে?
আশা করা যায় ভালোই হবে, সব তো দিয়েছি, এবার দেখা যাক কি হয়।
প্রশ্ন কেমন এসছে?
প্রশ্ন একদম সহজ এসছে, মানে সব জানার মধ্যে, পড়ার মধ্যে, ভালোই হয়েছে।
আচ্ছা, মানে কত মার্কের আশা করেছো?
মার্ক তো আশা করা যায় 90 অ্যাবাভ।
তোমার নাম?
সপ্তপর্ণা বাগচি।
কোন স্কুলের ছাত্রী?
আমি ক্ষুদিরাম পল্লী।
ক্ষুদিরামপল্লী হাই স্কুল। পরীক্ষা ছিল?
আজকে বেঙ্গলি।
তা কেমন গেল পরীক্ষা? কোন স্কুলের ছাত্রী? এই স্টেট ফার্ম কলোনিতে সিট পড়েছে? স্টেট ফার্ম কলোনিতে সিট পড়েছে?
হ্যাঁ।
তো কত নাম্বার পাবে, কেমন প্রশ্ন হলো?
পাবো ভালোই নাম্বার।
প্রশ্ন কেমন এসেছিল?
প্রশ্ন অনেক সহজ আসছে, ভালো প্রশ্ন।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম পূজা কুমারী।
গুটি গুটি পায়ে 25 বছর ধরে ইসলামপুরের মানুষকে পরিষেবা দিয়ে চলেছে মজুমদার জেরক্স। ছোট থেকে বড় সকলেরই একমাত্র ভরসা। রাজ্য সরকারের ক্ষুদ্র শিল্প কেন্দ্র দ্বারা অনুমোদিত এই প্রতিষ্ঠান, যেখানে সাদা, কালো আর রঙিন জেরক্স এবং ল্যামিনেশন তো বটেই, এর পাশাপাশি polymer seal, free ink seal, spiral binding, combined binding, wire binding, box binding, jumbo xerox, jumbo ল্যামিনেশনের পাশাপাশি স্কুল ও অফিস এবং স্টেশনারি দ্রব্যাদির এক অন্যতম প্রতিষ্ঠান এই মজুমদার জেরক্স ও মজুমদার এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা নিউ টাউন, ইসলামপুর, উত্তর দিনাজপুর। প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই। আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks. এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে। আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। ফোন নম্বর 8637832127।
নমস্কার, ইএস নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে গোটা রাজ্যের পাশাপাশি ইসলামপুরেও সুষ্ঠুভাবে সমাপ্ত হলো 2025 সালে উচ্চ মাধ্যমিকের প্রথম দিনের পরীক্ষা।